হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে যে recipe টা আমি শেয়ার করব সেই recipe টা কিন্তু খুবই দুর্দান্ত খেতে হয়। এই recipe টা দিল্লির সবথেকে ফেমাস একটি recipe. যেহেতু রমজান মাস চলছে, আপনারা কিন্তু এই recipe টা সহজেই বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। চলুন দেখে নিই আজকের recipe শাহী টুকরা। শাহী টুকরা recipe টা বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি এখানে এরকম দুটো bread নিয়ে নিয়েছি। ব্রেডটাকে যেমন ভিডিওয় দেখানো হচ্ছে ঠিক তেমনভাবে কেটে নিতে হবে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে এই ব্রেডগুলোকে ভেজে নিতে হবে। আর সাদা তেলের সাথে অবশ্যই কিন্তু 2 চামচ ঘি ব্যবহার করবেন, তাহলে কিন্তু জিনিসটা খুব সুন্দর গন্ধ বেরোয়। তারপর ভালোভাবে এটাকে ফ্রাই করে নিতে হবে। এপাশ ওপাশ ভালো করে যেমন ভিডিও দেখাচ্ছি ঠিক তেমনভাবে লাল লাল আকারে এটাকে ভেজে নিতে হবে, একদম মচমচে করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এইগুলো রেডি হয়ে যাবে। আমি এখানে সমস্ত ব্রেডগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। সমস্ত bread ভালো করে ভেজে নেওয়ার পর অপরদিকে একটি পাত্রে 2 কাপ মতো জল দিয়েছি। এখানে কিন্তু আমাকে একটি চিনির শিরা বানিয়ে নিতে হবে। এখানে আমি 3 থেকে 4 চামচ মতো চিনি ব্যবহার করেছি। তারপর একটি গাঢ় শিরা মতো বানিয়ে নিয়েছি। ভালো করে এটাকে বানিয়ে নেওয়ার পর আরেকটি পাত্রের মধ্যে প্রত্যেকটা ব্রেডকে সাজিয়ে নিতে হবে। ব্রেডটাকে চারিদিকে চাড়িয়ে সাজিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু পাত্রটা একটু গর্ত টাইপের নেওয়ার চেষ্টা করতে হবে, তাহলেই এটা ভালোভাবে ভিজে যাবে। এবার যে চিনির শিরাটা করেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। পুরো চিনির শিরাটা ভালো করে এটাতে দিয়ে দেওয়ার পর 10 থেকে 15 মিনিট মতো এটাকে এমনি রেখে দিতে হবে। অবশ্যই কিন্তু চিনি শিরাটা গাঢ় করবেন। এরপর আরেকটি পাত্রের মধ্যে অল্প খানিকটা দুধ নিয়ে তার মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে দিতে হবে। এখানে আমি 2 চামচ মতো কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। আপনারা আপনাদের রুটির সংখ্যা অনুযায়ী কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে পারেন, তবে মাথায় রাখবেন অবশ্যই কিন্তু এমন দেবেন পাউডারটা যাতে জিনিসটা গাঢ় টাইপসের হয়, নাহলে কিন্তু পাতলা হলে অত টেস্টফুল হবে না। এরপর যে কাস্টার্ড পাউডারটা গুলে রাখলাম সেটাকে পুরো দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ এটাকে ফুটিয়ে জিনিসটাকে পুরো গাঢ় করে নিতে হবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন রুটির ওপরে এটাকে অল্প অল্প করে ভালো করে পুরো রুটিটার মধ্যে ঢেলে দিতে হবে। আর এটাকে আপনারা সমস্ত কিছু করে নেওয়ার পর অবশ্যই কিন্তু ফ্রিজে রাখবেন, তাহলে জিনিসটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। সর্বশেষে দিতে হবে কাজু বাদাম। কাজু বাদামটা কিন্তু স্কিপ করবেন না।
এটা কিন্তু দিলে খুবই ভালো লাগে খেতে। আপনারা চাইলে আরও অনেক রকমেরই বাদাম ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধুমাত্র এক ধরনের বাদামই ব্যবহার করেছি। আর কাজু বাদামটা লক্ষ্য রাখবেন যাতে ছোট ছোট একদম বারিক আকারের এগুলোকে কুচিয়ে নেওয়া যায়, নাহলে কিন্তু গোটা গোটা হলে অত ভালো লাগে না। ছোট ছোট কুচিয়ে দিলে জিনিসটা খুব টেস্টফুল লাগে। এভাবেই কিন্তু খুব সহজেই এই recipe টা আপনারা বানিয়ে ফেলতে পারেন। এই রমজান মাসে অন্তত একবার আপনারা এটা বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এই recipe টা আপনাদের কেমন লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনারা এটা ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু পেজটা অবশ্যই ফলো করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।